এই উৎসাহটা পরিবার থেকে কিভাবে পাইতে পারে? গার্ডিয়ানদের কাছ থেকে, গার্ডিয়ানরা আসলে লেখালেখির জন্য আহ এই উৎসাহটা কিভাবে দিতে পারে, যে এটা যদি একটু সংক্ষেপে।
আহ একটা প্রশ্ন করেছে, ধন্যবাদ। আমি এটা ভাবছি আসলে, আহ তুমি যদি লেখকদের আহ জীবন জানো তাহলে দেখা যাবে যে গার্ডিয়ানের পক্ষ থেকে খুব উৎসাহ আসে না, কারণ গার্ডিয়ান তার সন্তানকে শুরুতেই অনেক বড় ভাবতে পারে না, এভারেজ সন্তান ভাবে যে আমার এই সন্তান হয়তো আরো দশটা শিশু সন্তান যেমন, আমার সন্তানটাও এইরকম, কিন্তু এ যে অনেক বড় হতে পারে অনেক সময় অনেক গার্ডিয়ান সেটা ভাবতে পারে না। আর লেখালেখি বিষয়টা এমন চ্যালেঞ্জিং একটা জায়গা, এখানে বড় হওয়া, এখানে নিজের অবস্থা তৈরি করা, এখান থেকে জীবিকা নির্বাহ করা, অর্থ উপার্জন করা, খ্যাতি অর্জন করা, এগুলো অনেক কঠিন একটা জিনিস। এই জন্য বাবা মায়েরা সাধারণত উৎসাহ দেয় না। এইখানে উৎসাহটা ওই যে লেখক হবে সে নিজেই নিজের জন্য উৎসাহ কুড়িয়ে নেয়। উৎসাহ না পাইলে অনেক সময় পরিবার থেকে উৎসাহ পাওয়াও যায় না। খুব কম পরিবারই আছে যে ছেলেদেরকে আহ লেখক হতে উৎসাহিত করে, তাই না? আমি আহ প্রসঙ্গত উদাহরণ দিতে পারি। আমার একজন অনেক বড় একজন শিক্ষক, তিনি বলেন যে আমার ছেলেটা আহ রাত বিরাতে বই পড়ে, কিন্তু আমি বকা দিই, তোমার তো অসুস্থ হবে, তুমি তো রেজাল্ট খারাপ করতে পারো, তাই না? কিন্তু তাকে যে উৎসাহিত করবে বাবা, সেটা ভয় পায় যে আসলে এখানে যদি আমি উৎসাহিত করি, আসলে এটার কেরিয়ার কি, ভবিষ্যতে সে কতটুকু কি হতে পারবে, নাকি তার লাইফটা নষ্ট করে দিব। বাবা মা তো সন্তানের ভালোই চান, কিন্তু এইখানে আসলে তো অনেক টাফ একটা জায়গা, এই কারণে তারা ওইভাবে উৎসাহিত করতে চান না অনেক সময়। তারপরেও শিশুদেরকে তো তৈরি করাই যেতে পারে, বাবা মা অবশ্যই উৎসাহিত করবেন। আমি তো বলেই দিচ্ছি বারবার যে সবার বড় লেখক হওয়ার দরকার নাই, সবাই অনেক বড় লেখক হবে এটার প্রয়োজন নাই, কিন্তু সবার মোটামুটি মানে লেখালেখির জ্ঞানটা জানার দরকার রয়েছে। এটা তার পরীক্ষার জন্য, পরীক্ষায় যেতে হলেও তো লিখতে হয়, একবারে ইনফ্যান্ট লেভেল থেকে মাস্টার্স লেভেল পর্যন্ত সবসময় তো তাকে লিখে পাশ করতে হয়, তাই না? লেখালেখি ছাড়া তো সে পরীক্ষা দিতে পারবে না। পরীক্ষার জন্য হলেও কিন্তু সে যদি লেখালেখিটা জানে তাহলে সে ভালো মার্কস পেতে পারবে। তারপর বড় কথা হচ্ছে যে আমি যে প্রফেশনেই থাকি না কেন, আমি যদি একজন ডক্টর হই, সারা জীবনে যদি দুইটা বই লিখি এবং সেই দুইটা বই যদি আমার গবেষণামূলক হয়, তাহলে জাতির জন্য একটা বড় খেদমত হলো। আমি যদি মনে করো একজন রাষ্ট্রচিন্তকও হই, আমার বই লিখতে নিষেধ আছে নাকি যে আমি প্রধানমন্ত্রী হইলাম আমি বই লিখতে পারবো না, এমন তো না। আমরা ভারতের আব্দুল কালামের কথা জানি, ওনার আত্মজীবনী আমরা জানি, উনি কিন্তু মানে একেবারেই যে অন্য লেখকদের মতো গতানুগতিক লেখক বা ছোটবেলা থেকে উনি লেখক হওয়ার ইচ্ছা করছেন তা না, তিনি ভারতের সর্বোচ্চ জায়গায় ছিলেন, প্রশাসনের সর্বোচ্চ জায়গায় ছিলেন, এবং একই সাথে তিনি কি বিজ্ঞানী ছিলেন, কিন্তু তারপরে তার জীবনী কিন্তু এখন আমরা আহ এটাকে কি বলে বিভিন্ন জায়গায় মেলায় গেলে আমরা পাই, তার যেখানেই বই আছে সেখানেই তার জীবনীটা আমরা পাই। তার মানে কি, আমরা যদি যে প্রফেশনেই যাই না কেন, আমি একটা মাদ্রাসার প্রিন্সিপাল, আমি যদি একটা বই লিখি সমস্যা? কোনো সমস্যা নেই। আমি একজন বড় দিনের দায়ী ইলাল্লাহ, তাই না? আমি মৌখিকভাবে ওয়াজ নসিহত করি, আমি যদি পাঁচটা বই লিখি এটার মাধ্যমে একটু খেদমত হচ্ছে না? আমরা ইদানিংকালে দেখছি অনেক বড় বড় দায়ী ইলাল্লাহ আছেন বাংলাদেশে, যারা ইসলামী স্কলার, মানুষের কাছে খুব জনপ্রিয়, তারা কিন্তু আহ বক্তব্য দেওয়ার পাশাপাশি, আলোচনা করার পাশাপাশি, মাহফিল করার পাশাপাশি তারা কিন্তু লেখা শুরু করছেন, তারা এটার গুরুত্বটা বুঝতে পারছে। সুতরাং আহ আমার মনে হয় বাবা মায়েদের এই বিষয়টা বুঝতে হবে যে আমার আমার সন্তান যেখানেই যাক না কেন, সে যদি এই এক্সট্রা যোগ্যতাটা অর্জন করে, এটা তাকে আহ অনেক দূর এগিয়ে নেবে। এই জিনিসটা বোঝে বাবা মা যদি সন্তানকে গাইড করতে পারেন, আহ তাহলে আহ সন্তানেরও লাভ, বাবা মায়েরও লাভ।